জলবায়ু ও আবহাওয়ার পরিবর্তনের কারণে মাছ চাষের সময় কি কি ধরনের সমস্যা হতে পারে বা এই সমস্যা থেকে আসলে কীভাবে প্রতিকার পাওয়া যায়?
হ্যাঁ, আসলে এখন তো জলবায়ুর ব্যাপক একটা পরিবর্তন ঘটছে এবং বিভিন্ন ক্ষেত্রে প্রভাবও দেখা দিচ্ছে। তো মাছ চাষও আসলে এর ব্যতিক্রম নয়। তো জেনারেলি জলবায়ুর পরিবর্তনে যেটা হয় যে আমাদের যে অতি তাপদাহ দেখা যায় অনেক সময়। ওই তাপদাহ যখন শুরু হয় তখন কিন্তু আপনার মাছ হিট শক হয় এবং সেক্ষেত্রে মাছ মারা যেতে পারে। সেক্ষেত্রে আপনার তাপদাহ থেকে রক্ষা করার জন্য আমরা পানি এক্সচেঞ্জ করতে পারি কিছু মাঝে মাঝে। এতে পানিটা ঠান্ডা থাকবে, অথবা আমরা যখন পানি পুকুরে কিছু পানি দিব, পানি দেওয়ার সময় আমরা ঝর্ণা আকারে যদি পানি দিতে পারি তাহলে পুকুরের পরিবেশটা কিছুটা ঠান্ডা থাকবে। তারপরে আমরা পুকুরের একপাশে কিছু কচুরিপানা দিয়ে একটু ঘিরে দিয়ে, বাঁশ দিয়ে ঘিরে দিয়ে একটা জায়গা তৈরি করতে পারি, যেই জায়গায় মাছের যে পুকুরের পানি গরম হয়ে গেলে মাছ কচুরিপানার নিচে আশ্রয় নিতে পারবে। তো এই ধরনের একটা সমস্যা দেখা দিতে পারে। আবার একটু আগে আমি বললাম যে বন্যা দেখা দিতে পারে। আমাদের এটাও কিন্তু একটা জলবায়ু পরিবর্তনেরই একটা, হ্যাঁ, প্রভাব, যে হঠাৎ বন্যা।
প্রভাব ছিল।
তো হঠাৎ যদি বন্যা হয় তাহলে সাথে সাথে সেক্ষেত্রে আপনার জাল দিয়ে পুকুরটাকে ঘিরে ফেলতে হবে, যেন আপনার মাছটা বাইরে চলে যেতে না পারে। এতে চাষি ভাই যদি সে কাজটা করে তাহলে তারা সহজেই ক্ষতি থেকে রক্ষা পাবে। তো এইরকম বেশ কিছু সমস্যা হতে পারে। তো তাৎক্ষণিকভাবে আমরা এই ধরনের এইভাবেই এটা সমাধান করতে পারি।
এছাড়া দেখা যায় যে শীতকালে তাপমাত্রা কম থাকার কারণে কিন্তু মাছের নড়াচড়া কম থাকে, তারা কিন্তু আসতে চায় না।
হ্যাঁ, রাইট, রাইট। আপনার যদি তাপমাত্রা কমে যায় এবং তাপমাত্রা কমলে কিন্তু যদি কমলে পানির স্তরও কমে যায়, পানির যে পরিমাণ, কারণ প্রচুর পানি বাষ্প হয়ে চলে যায়, পানির যেই আপনার যেই গভীরতা কমে যায়, এতে কিন্তু অক্সিজেনের পরিমাণও কমে যায়। সেই ক্ষেত্রে আপনার পানি দিতেও দেওয়া যেমন যায়, আবার অক্সিজেন হঠাৎ কমে গেলে আপনি অক্সিজেন ট্যাবলেট পাওয়া যায় বাজারে, সেটা আপনি সেটা ব্যবহার করতে পারেন পরিমিতভাবে, অথবা অ্যারেটর থাকলে আপনি অ্যারেটর চালিয়ে দিতে পারেন। এতে পানির অক্সিজেনের সে অভাবটাও হবে না। তো এই যে বিষয়গুলো করা যেতে পারে এই যে যদি কোনো সমস্যা দেখা যায়।
সো আসলে অনেকগুলো ব্যাপারে খেয়াল রাখতে হবে।
জি, আবহাওয়ার পরিবর্তনে।
জলবায়ু এবং আবহাওয়ার পরিবর্তনের সাথে সাথে মাছের পরিচর্যাগুলোও ডিফারেন্ট হবে।
রাইট, রাইট।